তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি আমার যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ, যারা বন্ধু বান্ধব আছো, তাদের সকলকে আমার আজকের ভিডিওতে একটা বেস্ট কিছু টপিক নিয়ে বেশ একটা টপিক নিয়ে এসেছি, যেমন ভারতের অভয়ারণ্য ও জাতীয় উদ্যানসমূহের মধ্যে বেস্ট তিরিশটা মতো আমি কোয়েশ্চেন নিয়ে এসেছি, যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট আর পড়ার খুবই চান্স আছে। একটা অনেক খোঁজ খবর নিয়ে এসেছি। যাই হোক, শুরু করা যাক বেশি কথা না বাড়িয়ে। আমাদের প্রথমেই যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে যে রাজ্য হিসেবে আমরা পড়ব যে কোন রাজ্যে কি কি প্রকল্প আছে, ব্যাঘ্র প্রকল্প, অভয়ারণ্য, সবগুলোই আমরা পড়ব। তো আজকে বুঝতেই পারছি যে আজকের ক্লাসের টপিক হচ্ছে ভারতের অভয়ারণ্য ও জাতীয় উদ্যানসমূহ। সেখান থেকে টোটাল তিরিশটা কোয়েশ্চেন্স, ঠিক আছে? ওকে, ঝাড়খণ্ডের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? ঝাড়খণ্ড ঝাড়খণ্ডের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম যদি তোমরা বোর্ডে দেখতেই পাচ্ছ যে ঝাড়খণ্ডের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হচ্ছে পালামু ব্যাঘ্র প্রকল্প, পালামু ব্যাঘ্র প্রকল্প। উত্তরাখণ্ডের হচ্ছে ক জিম করবেট জাতীয় উদ্যান, উত্তরাখণ্ডের জিম করবেট জাতীয় উদ্যান আছে। এরপর আসি মধ্যপ্রদেশ, তৃতীয় কোয়েশ্চেন আমাদের, মধ্যপ্রদেশের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পগুলির নাম কি? মধ্যপ্রদেশের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পগুলির নাম হচ্ছে কানহা জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান, বরি অভয়ারণ্য, সাতপুরা জাতীয় উদ্যান। ওকে, এগুলো আছে। তাহলে আরেকবার বলে দিই, কানহা জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান, বরি অভয়ারণ্য এবং সাতপুরা জাতীয় উদ্যান। কেরালা আসি, কেরালার উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হচ্ছে পেরিয়ার। পেরিয়ার নদী ওখানে আছে, তো মনে রাখবে যে কেরালায় পেরিয়ার নদী আছে, তো সেইটাতে পেরিয়ার অভয়ারণ্য ওখানে আছে। জম্মু কাশ্মীরের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম হচ্ছে দাচিগ্রাম অভয়ারণ্য। দাচিগ্রাম অভয়ারণ্য যে জম্মু কাশ্মীরের সব থেকে বিখ্যাত অভয়ারণ্যের মধ্যে একটা পড়ে, সেটা হচ্ছে দাচিগ্রাম অভয়ারণ্য। ছত্তিশগড়ের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম হচ্ছে আচানাকমার, যেটা হচ্ছে আচানাকমার যেটা অভয়ারণ্য, সেটা ছত্তিশগড়ের সবথেকে বিখ্যাত অভয়ারণ্যের মধ্যে পড়ে। আমি বলেছিলাম না যে কোয়েশ্চেন্সগুলো সবগুলো একটা দেখে শুনে কোয়েশ্চেন্স পড়ে, সব আমরা একটা বেস্ট চুজ করে নিয়ে এসেছি। ছত্তিশগড়ের অভয়ারণ্যের নামগুলির নাম হচ্ছে কি দা আচা আচা আচানাকমার অভয়ারণ্য। বিহারের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম হচ্ছে গৌতম বুদ্ধ। বিহারে গৌতম বুদ্ধ জন্মেছিল, তাই ওর নাম অনুসারেই গৌতম বুদ্ধ অভয়ারণ্য এটা আছে, মনে রাখা সোজা হয়ে যাবে। এক হচ্ছে কর্ণাটকের উল্লেখযোগ্য জাতীয় উদ্যান ও অভয়ারণ্যগুলির নাম কি? দেখো, কর্ণাটকের যতগুলো জাতীয় উদ্যান অনেকগুলো আছে, ঠিক আছে, সব থেকে যেগুলো মনে রাখতে হবে সেগুলো হচ্ছে নাগরহোল জাতীয় উদ্যান, বানারহাটা জাতীয় উদ্যান, ভদ্রা অভয়ারণ্য, দান্দেলি অভয়ারণ্য, তুঙ্গভদ্রা অভয়ারণ্য। এতগুলো মনে রাখতে হবে। মধ্যপ্রদেশের যা উল্লেখযোগ্য অভয়ারণ্য ও জাতীয় উদ্যানগুলি যদি দেখতে চাও তাহলে গান্ধীসাগর অভয়ারণ্য, পাঁচমারি অভয়ারণ্য, বান্ধবগড় জাতীয় উদ্যান। গান্ধীসাগর যদি বলে কোথায় আছে, এবার গান্ধীসাগর কোথায় আছে? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের উল্লেখযোগ্য অভয়ারণ্য গান্ধীসাগর অভয়ারণ্য, পাঁচমারি অভয়ারণ্য, বান্ধবগড় জাতীয় উদ্যান। উত্তরাখণ্ডের উল্লেখযোগ্য জাতীয় উদ্যানের মধ্যে পড়ে আগেই বলে দিয়েছিলাম যে উত্তরাখণ্ডের ন্যাশনাল যে করবেট ন্যাশনাল পার্ক, এটাকে রিপিট চলে এসছে মনে হচ্ছে, দুবার হয়ে গেছে, সরি। নেক্সট হচ্ছে উত্তরপ্রদেশের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হচ্ছে দুধওয়া জাতীয় উদ্যান। উত্তরপ্রদেশের সবথেকে উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নামগুলি কী কী? দুধওয়া জাতীয় উদ্যান। উড়িষ্যার উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হচ্ছে সিমলিপাল জাতীয় উদ্যান। উড়িষ্যার উড়িষ্যার হচ্ছে কি সিমলিপাল জাতীয় উদ্যান, উড়িষ্যার সিমলিপাল, তাই সিমলিপালের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হচ্ছে সিমলিপাল জাতীয় উদ্যান। রাজস্থানের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হচ্ছে রণথম্বর। জানোই তো রণথম্বর এত বড় কি বলে থর মরুভূমি আছে, সেখানে উনি রণথম্বর জাতীয় উদ্যান। মহারাষ্ট্রের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হচ্ছে মেলঘাট টাইগার রিজার্ভ। মেলঘাটটা টাইগার রিজার্ভ, এটাকে মনে রাখবে মহারাষ্ট্রের উল্লেখযোগ্য সবথেকে বিখ্যাত উল্লেখযোগ্য একটা ব্যাঘ্র প্রকল্পের নাম মেলঘাট টাইগার রিজার্ভ। পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম হচ্ছে জলদাপাড়া অভয়ারণ্য। পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম কি? জলদাপাড়া অভয়ারণ্য। আসামের উল্লেখযোগ্য জাতীয় উদ্যান ও অভয়ারণ্যগুলির মধ্যে পড়ে কি কি? কাঞ্চিরাঙ্গা জাতীয় উদ্যান, সোনাই রূপাই অভয়ারণ্য, এই দুটো নাম মনে রাখবে যে কাঞ্চিরাঙ্গা জাতীয় উদ্যান আর সোনাই রূপাই, আসাম কাঞ্চিরাঙ্গা জাতীয় উদ্যান অ্যান্ড সোনাই রূপাই অভয়ারণ্য। সিকিমের উল্লেখযোগ্য জাতীয় উদ্যানের নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সিকিমের সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সিকিম বর্ডারে প্রায় কাঞ্চনজঙ্ঘা পড়ে, তো সেইখান থেকে মনে রাখা দরকার যে সিকিমের উল্লেখযোগ্য জাতীয় উদ্যানের নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। উত্তরপ্রদেশের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম কি? চন্দ্রপ্রভা অভয়ারণ্য। উত্তরপ্রদেশের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম কি? চন্দ্রপ্রভা অভয়ারণ্য। মাথায় থাকবে যেন উত্তরপ্রদেশের উল্লেখযোগ্য অভয়ারণ্যের নাম হচ্ছে চন্দ্রপ্রভা অভয়ারণ্য। অন্ধ্রপ্রদেশ নাগার্জুন সাগর শ্রীশৈলম জাতীয় উদ্যান, সবাই মনে আছে যে নাগার্জুন সাগর ওখানে আছে, নাগার্জুন সাগর শ্রীশৈলম জাতীয় উদ্যান, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের সবথেকে ব্যাঘ্র প্রকল্প একটা। ছত্তিশগড়ের ব্যাঘ্র প্রকল্প আরও আছে ইন্দ্রাবতী। ইন্দ্রাবতী ছত্তিশগড়ের আগেবারও একটা উপরে একটা দেখেছি, এবারও একটা হচ্ছে যা কি বললাম ইন্দ্রাবতী জাতীয় উদ্যান। নেক্সট কর্ণাটকের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্প। কর্ণাটকের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের মধ্যে পড়ে বন্দিপুর জাতীয় উদ্যান আর নাগরহোল জাতীয় উদ্যান। বন্দিপুর আর নাগরহোল এই দুটো জিনিস মাথায় রাখবে যে কর্ণাটকের জাতীয় উদ্যানের মধ্যে পড়ে, ব্যাঘ্র প্রকল্পগুলোর মধ্যে পড়ে, সেটা হচ্ছে কি কর্ণাটকের ব্যাঘ্র প্রকল্পগুলি যদি দেখতে চাও সেটা হচ্ছে বন্দিপুর অ্যান্ড নাগরহোল। উড়িষ্যা, উড়িষ্যার একবার আরও পেয়েছি অভয়ারণ্য ব্যাঘ্র প্রকল্প মনে হয় পড়েছি। এবার আসছে যে অভয়ারণ্য, ভিতরকণিকা অভয়ারণ্য এবং নলবন অন পক্ষী অভয়ারণ্য দুটো আছে উড়িষ্যায়। উল্লেখযোগ্য অভয়ারণ্যগুলি দুটো, একটা হচ্ছে ভিতরকণিকা অভয়ারণ্য, একটা হচ্ছে নলবন পক্ষী অভয়ারণ্য। কেরালা, কেরালায় কি, কেরালায় হচ্ছে কি মালাবার অভয়ারণ্য, মাথায় থাকবে, কেরালায় হচ্ছে মালাবার অভয়ারণ্য। গুজরাট, গুজরাটের সবথেকে বিখ্যাত অভয়ারণ্য হচ্ছে তাল ভাল ভাডোর, ভাল ভাডোর জাতীয় উদ্যান, ভাল ভাডোর জাতীয় উদ্যান। নেক্সট হচ্ছে আসাম। আসামের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পগুলি কি কি? মানস ব্যাঘ্র প্রকল্প আর নামেরি জাতীয় উদ্যান, এই দুটো ব্যাঘ্র প্রকল্প আছে। কোথায়? মানস ব্যাঘ্র প্রকল্প আর নামেরি জাতীয় উদ্যান। অরুণাচল প্রদেশের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নামগুলো কি? অরুণাচল প্রদেশ নামদাফা, সব থেকে অরুণাচল প্রদেশে হচ্ছে নামদাফা। ওকে, নেক্সট বিহারের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পগুলির নাম কি? বাল্মীকি জাতীয় উদ্যান। বিহারের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম কি? বাল্মীকি জাতীয় উদ্যান। রাজস্থান, রাজস্থানের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হচ্ছে সরিস্কা, মাথায় রাখবে, জাতীয় উদ্যান সরিস্কা জাতীয় উদ্যান। নেক্সট চলে যায় হচ্ছে বিহারের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হচ্ছে বাল্মীকি জাতীয় উদ্যান, এটা একটু ঠিক করে নেবে। বিহারের বা উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের নাম হচ্ছে বাল্মীকি জাতীয় উদ্যান, আর রাজস্থানের হচ্ছে সরিস্কা জাতীয় উদ্যান। ওকে, মিজোরামের হচ্ছে ডাম্পা ব্যাঘ্র প্রকল্প। মিজোরামের উল্লেখযোগ্য যেটা মিজোরামের উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্প হচ্ছে ডাম্পা ব্যাঘ্র প্রকল্প। গুজরাট আসি, গুজরাটের উল্লেখযোগ্য অভয়ারণ্য ও জাতীয় উদ্যানগুলি কি কি? গির, গুজরাটের সব থেকে যেটা আছে গির জাতীয় উদ্যান ও অভয়ারণ্য আর মেরিন জাতীয় উদ্যান, এই দুটো আছে, গির জাতীয় উদ্যান ও মেরিন জাতীয় উদ্যান বা অভয়ারণ্য যাই আছে। তারপরে আছে রাজস্থানের উল্লেখযোগ্য রাজস্থান। রাজস্থান সম্পর্কে যদি তুমি দেখো যে রাজস্থানের উল্লেখযোগ্য অভয়ারণ্যগুলি হচ্ছে সেটা হচ্ছে ঘানা পাখিরালয়, ঘানা পাখিরালয় সব থেকে ইম্পর্টেন্ট একটা। তো এতগুলো কোয়েশ্চেন নিয়ে হলো, মোটামুটি একটা কোয়েশ্চেন রিপিট করেছে, তাই একত্রিশটা কোয়েশ্চেন হয়েছে, তিরিশটা কোয়েশ্চেন হওয়ার কথা। যাই তিরিশটা কোয়েশ্চেনকে আজকের এই ভিডিওটা ডাব্লিউপি কেপি অ্যান্ড যারা আরপিএফ আছে তাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এগুলো সব বাছা কোয়েশ্চেন, সবগুলোই যদি জানতাম তাহলে অনেকগুলো হয়ে যেত প্রায়। তো যাই হোক, এখানে আজকের আমার ভিডিওটা শেষ করবো, আর পরবর্তী ক্লাসে দেখা হবে। Thank you.